লাংস বা ফুসফুস আমরা তো সকলে চিনি। বাংলাদেশে, ইন্ডিয়া বা পাকিস্তানে প্রচুর পুরুষ রয়েছে, প্রচুর মহিলা রয়েছে। প্রত্যেক বছর lungs cancer, C O P D, bronchial asthma বা অ্যাজমা এ ধরনের কঠিন কঠিন মারাত্মক রোগে প্রতিনিয়ত ভুগছে। কেন দিন দিন এই কঠিনতম রোগে মানুষ আক্রান্ত হচ্ছে, এর কারণগুলো কি? আজকে আমি আপনাদেরকে পাঁচটি খাবারের কথা বলবো। এই পাঁচটি খাবার প্রতিনিয়ত বা যারা সবসময় খেয়ে যায় বা সবসময় এই বদভ্যাসের মধ্যে থাকে, তাদের দেখা যায় যে একসময় সিওপিডি, ব্রঙ্কিয়াল অ্যাজমা, টিবি, শ্বাসকষ্ট বা লাংসের যত ধরনের বড় বড় রোগ রয়েছে, ডিজিজ রয়েছে, সেগুলা কিন্তু সৃষ্টি হয়ে যায়। একসময় দেখা যায় যে এই কঠিনতম রোগ আপনাকে নিঃস্ব করে দেবে, অনেক বেশি কষ্ট দেবে। তাহলে অবশ্যই আগে থেকে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে জানতে হবে, মানতে হবে। তাহলে বড় বড় কঠিন রোগ আমাদের কখনোই হবে না। প্রথম যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আমরা কি করি, বাহিরে যাই, গরম লাগে, রাস্তাঘাটে একটা কোল্ড ড্রিঙ্কস নিই, সেটা সেভেন আপ, কোকাকোলা, পেপসি বা যেটাই বলেন না কেন, আমরা একটা নিয়ে আমাদের মনের বা কলিজার যে পিপাসা রয়েছে সেটা আমরা মিটিয়ে ফেলি এই কোল্ড ড্রিঙ্কস দিয়ে। এতে করে আমাদের যে সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে, যেমন কোল্ড ড্রিঙ্কসে রয়েছে প্রচুর পরিমাণে সুগার, লবণ, ক্যাফিন, অ্যালকোহল, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য একেবারে বা অতিরিক্ত পরিমাণ ক্ষতি করে যাচ্ছে দিন দিন। আপনি অতিরিক্ত পরিমাণ যদি প্রতিনিয়ত এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে যান, তাহলে একসময় দেখা যাবে আপনার শরীরের ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্তর যে চলাচল রয়েছে সেটা ব্যাঘাত ঘটবে। আর ব্যাঘাত ঘটলেই একসময় আপনার লাংসে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আস্তে আস্তে সৃষ্টি হতে থাকবে। লাংসকে নষ্ট করে বা ক্যান্সার করে, সিওপিডি করে, টিবি করে, ব্রঙ্কিয়াল অ্যাজমা করে, এরকম দ্বিতীয় খাবার হচ্ছে সিগারেট। এটা কোনো খাবারের মধ্যে পড়ে না, এটা কোনো আমাদের শরীরের জন্য কোনো উপকারই আসে না। সো এই খাবারটা আমরা কেন খাচ্ছি, এই সিগারেটটা আমরা কেন প্রতিনিয়ত পান করে যাচ্ছি, এর বিভিন্ন কুফল রয়েছে। আপনার টাকা নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, পাশাপাশি হচ্ছে আপনার বড় বড় ডিজিজ আপনার মধ্যে নিজেই নিজেকে ঢুকিয়ে দিলেন। আস্তে আস্তে এক সময় এই টিবি, ব্রঙ্কিয়াল অ্যাজমা, সিওপিডি বা যে ধরনের কঠিন রোগ রয়েছে লাংসে, সেগুলো কিন্তু আস্তে আস্তে ঢুকে গেল। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যারা কন্টিনিউ সিগারেট পান করে যায়, সবচেয়ে বড় সমস্যা হয় লাংসে সিওপিডি হয়, তো ব্রঙ্কিয়াল অ্যাজমা হয়, শ্বাসকষ্ট যেটাকে আমরা বলি ক্রনিক শ্বাসকষ্ট হতে পারে। সবচেয়ে বড় সমস্যা হয় টিবি হয়ে থাকে। এগুলা কিন্তু কঠিন রোগ এবং সবসময় আপনাকে প্যারা দিবে, কষ্ট দিবে।
এই মারাত্মক রোগ থেকে বাঁচার জন্য অবশ্যই এই বাজে খাবার, বাজে অভ্যাস, যে বাজে হ্যাবিট রয়েছে সেটা আমাদেরকে একেবারে বাদ দিতে হবে। কারণ এই সিগারেটের কোনো পুষ্টিগুণ নেই, কোনো উপকার আসে না, শুধু আমাদেরকে তিনটা জিনিস ক্ষতি করে, একটা রোগ তৈরি করে, সময় নষ্ট করে, দ্বিতীয় তৃতীয় হচ্ছে আমার যে টাকা রয়েছে সে টাকাগুলা একেবারে নষ্ট করে দেয়। লাংসকে নষ্ট করে বা ক্ষতি করে এরকম খাবারের মধ্যে তৃতীয় খাবার হচ্ছে লবণ, সল্ট। এটা কিভাবে ক্ষতি করে দেখুন, আপনি প্রতিনিয়ত যদি অতিরিক্ত পরিমাণ লবণ পান করে যান তাহলে আমাদের শরীরে যে ব্লাড সার্কুলেশন বা রক্ত যে চলাচল সেটা ব্যাঘাত ঘটবে, হয়তো অনেক সময় বেশি হয়ে যাবে বা কমে যাবে। এতে করে দেখা যায় যে আমাদের লাংসের যে কার্যকারিতা বা লাংসের যে আমাদের ব্লাডগুলোকে পিউরিফাইড করে হার্টে ঢুকিয়ে দেয়, প্রবেশ করিয়ে দেয়, সেটা কিন্তু কার্যকারিতা ঠিকঠাক থাকবে না। প্রতিনিয়ত বা প্রত্যেক দিন আমাদের দুই টেবিল চামচ পরিমাণ লবণ খাওয়া যাবে, এর অতিরিক্ত খেলে আমাদের বিভিন্ন অর্গানে সমস্যা হবে। লাংসের বা ফুসফুসের পাশাপাশি আপনার কিন্তু কিডনিকেও নষ্ট করে দিবে যদি আপনি অতিরিক্ত পরিমাণ লবণ খেয়ে যান। লাংসের বা ফুসফুসের ক্ষতি করে চার নম্বর খাবারের মধ্যে রয়েছে ফাস্টফুড জাতীয় খাবার। হ্যাঁ, এই ফাস্টফুড জাতীয় খাবারগুলা প্রতিনিয়ত আমাদের রক্তের ব্যালেন্সকে নষ্ট করে দিচ্ছে। ফাস্টফুড জাতীয় খাবারের মধ্যে কেমিক্যাল রয়েছে, বিভিন্ন বর্জ্য পদার্থ রয়েছে, যেটা আমাদের শরীরের রক্তের কোলেস্ট্রল লেভেলকে, এলডিএলকে বা ট্রাইগ্লিসারিনকে অনেক বেশি বাড়িয়ে দেয়, যেটা আপনার শরীরের জন্য, হার্টের জন্য, লাংসের জন্য বা কিডনির জন্য অনেক বেশি ক্ষতি করে, ফুসফুসকে ক্ষতি করে। এরকম পাঁচ নম্বর খাবারের মধ্যে রয়েছে যারা অতিরিক্ত পরিমাণ কফি পান করে বা অতিরিক্ত পরিমাণ সুগার খায়। যেমন অতিরিক্ত পরিমাণ যদি আপনি কফি পান করেন সেক্ষেত্রে আপনার সবসময় ক্যাফিনটা একটু বেশি থাকবে, কারণ কফির মধ্যে জানি আমরা ক্যাফিন বেশি থাকে এবং সেই ক্যাফিনই আপনার দেখা যাবে যে মাথা ধরা, মাথা ব্যথা, অস্থিরতা ভাব সবসময় একটা লেগেই থাকবে। দ্বিতীয় যেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণ সুগার বা মিষ্টি খাওয়া। অতিরিক্ত পরিমাণ মিষ্টি খেলে আপনার ডায়াবেটিস হতে পারে, হাড়ের সমস্যা হতে পারে, একসময় দেখা যাবে যে শরীরের ব্লাড সার্কুলেশন আছে সেটা আস্তে আস্তে কমে যাবে। সে কারণে দেখা যাবে যে আপনার লাংসে বা ফুসফুসে টিবি হতে পারে, ব্রঙ্কিয়াল অ্যাজমা হতে পারে, সিওপিডি হতে পারে বা বড় বড় লাংসের যে রোগগুলো রয়েছে সেগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। তাহলে অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে যে খাবারগুলো বললাম সে খাবারগুলো আস্তে আস্তে অ্যাভয়েড করে দেওয়ার জন্য। পরে এসে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা আপনি জানান, অন্যকে জানার সুযোগ করে দেন, একটু শেয়ার করে দিতে হবে, অন্যরা যেন বিষয়টা জানতে পারে এবং সে যেন সচেতন হতে পারে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।